তাহার যে এত ওজন আগে বলতে পারি নাই।
আচ্ছা, টাকায় কি ওজন আছে? এই এরকম অনেকগুলো টাকা যদি একটা বাক্সের ভিতরে ভরি তাহলে সেটার কত ওজন হইতে পারে? আচ্ছা গাইস, আমার পরিচিত তিন লোক আছে যারা গ্রাম থেকে শহরে আসছে চুরি করার জন্য। তো তারা বিভিন্ন ধরনের জিনিস চুরি করে, তো তাদের টাকার সম্পর্কে একটা ভালো আইডিয়া আছে, টাকার ওজন বা টাকা জাল কিনে এরকম একটা সম্পর্কে তাদের একটা ভালো আইডিয়া আছে। তো তাদের কাছে আমরা জিজ্ঞেস করবো যে টাকায় ওজন আছে কিনা, বা এরকম একটা বাক্সে যদি ভরি তাহলে কত ওজন হইতে পারে। চলুন দেখি। আচ্ছা কাবিলা ভাই, এরকম অনেকগুলো টাকা যদি একটা বাক্সের ভিতরে ভরি তাহলে কত ওজন হইতে পারে, বা টাকা কি আদৌ ওজন আছে?
তাহার যে এত ওজন আগে বলতে পারি নাই।
গাইস, যারা গ্রাম থেকে নতুন নতুন ঢাকা শহরে আসে তারা আইসি শুরুতে কি বলে জানেন?
হায় হায়, ঢাকা শহরে এত গাড়ি
আচ্ছা কাবিলা ভাই, একটা জিনিস বুঝলাম না, আপনারা তিনজনে গ্রাম থেকে ঢাকা শহরে আসছেন চুরি করার জন্য, ভালো কথা, কিন্তু খালি গায়ে আসছেন কেন? খালি গায়ে কেউ আসে? এটার কোনো লজিক আছে? খালি গায়ে আপনি তো মান সম্মান একদম খই দিলেন। হ্যাঁ,
কেন কেন? না, বড় হোটেলে গিয়া ফুর্তি করবো মানে।
ধুরো ভাই, আপনি বোকা নাকি? এরকম খালি গায়ে কোনো হোটেলে ঢুকতে দেবে যে ফুর্তি করবেন? আগে জামা কাপড় পরে আসেন, তারপরে ঢুকেন, তারপরে আনন্দ করতে যা মন চাই করতে পারেন, যান।
আরে আল্লাহ,
ওরে বাপ রে বাপ, এরা কারা? এত একদম চেনাই যাইতেছে না, একদম নায়ক নায়ক লাগতেছে।
তোমার কিন্তু কপালে দুঃখ আছে শাকিল।
ওরে বাপুরে, আম্মা জান আপনি কেটা? আজকে আপনার সাথে কোনো কথা নাই, আজকে কথা হবে আমার এই তিন বন্ধুর সাথে। সো আপনি আজকে বিদায় হন, আপনার সাথে অন্য একদিন কথা বলবো, ঠিক আছে? আপনি আজকে যান। গাইস, আমার ওই চোর তিন বন্ধুর তো অনেক টাকা, তারা আনন্দ ফুর্তি করার জন্য একটা হোটেলের মালিকের কাছে গিয়েছিল একটা হোটেলকে এক মাসের জন্য ভাড়া নিতে। কিন্তু হোটেল মালিক কী করলো, তাদেরকে না চিনতে পেরে না বুঝতে পেরে দারোয়ান দিয়ে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল।
এই দারোয়ানের বাচ্চা, তুই জানোস না কাকো গায়ে হাত তুলছস?
এই দারোয়ানের বাচ্চা, চিনোস ওরা কারা? ওদেরকে না বুঝিয়ে ওদের ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিল, ওদেরকে চিনোস? ওরা চাইলে তোর চাকরি হট করে নট করে দিতে পারে। হুম গাইস, এই কারণেই বলি কারোর সাথে খারাপ আচরণ করার আগে একটু তার সম্পর্কে একটু জেনে নেওয়া উচিত, সে কি উচ্চবিত্ত না নিম্নবিত্ত, এটা তো তার একটা জানা উচিত না। তো কার সম্পর্কে আমার কারোর সাথে খারাপ ব্যবহার করার আগে তার সম্পর্কে একটু জানা উচিত। গাইস, কথায় আছে মানিকে মানিক চেনে সারপোকা চেনে কাঁথা, মানিকে মানিক চেনে সারপোকা চেনে কাঁথা। তো এক লোক আসছে ওই চোর তিন বন্ধুর কাছে, অনেকেই টাকার সুঘ্রাণ পাইছে, আইসে তা মানে ওই যে লোকটা আসছে ওটা আবার দালাল। ঢাকা শহরে তো দালাল ছাড়া কিছু হয় না। বাড়ি কিনতে যাবে দালাল, বাড়ি ভাড়া দিতে যাবে দালাল, জায়গা জমি রাখতে যাবে দালাল, কোনো কোনো জায়গায় ভর্তি হতে যাবে দালাল, হাসপাতালে ভর্তি হতে যাবে দালাল, অল অ্যান্ড এভরিথিং, সব জায়গায় দালাল লাগবে, দালাল ছাড়া কোনো কথা নাই।
ভাই ফুর্তি, আমার ফুর্তি। নাম বলে স্যার, আর আমি আদর করে বলি স্যার মাইয়া মানুষ।
মাইয়া মানুষ।
মাইয়া মানুষ না কিব? হ্যাঁ, মাইয়া মানুষ না কিব?
হ্যাঁ শরীফ ভাই, আপনি একদম ঠিক কথা বলছেন। মাই মানুষ দিয়ে কি হইব? হ্যাঁ, মাই মানুষ দিয়ে কি হইব? নেশা নারী তাস তিলে তিলে সর্বনাশ। তো মাইয়া মানের কাছে ভিড়তে যাবে না। এই দালাল, মেয়ে মানুষ দিয়ে কি হইব? হ্যাঁ? খুলে বলো, মেয়ে মানুষ দিয়ে কি করবো আমরা? হ্যাঁ।
আপনারা গেলেই দেখবেন স্যার, আপনাদের সেবা করবে। একটু ঢালাঢালি, একটু বুকে নেওয়া, একটু চেপে ধরা, একটু গান বাজলেও দেখবেন স্যার।
গান বাজনা, নাচো নাচো গো অঞ্জনা, নাচো গো কঞ্জনা।